আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা সহ বাংলাদেশের একাধিক জেলাগুলোতে আবারও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শুক্রবার সতেরোই অক্টোবর ঠিক দুপুরের পর আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় কলাপাড়াতে আমরা দেখতে পাচ্ছি eight point five M M বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথেই ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে এবং শীত জাঁকিয়ে পড়তে চলেছে, তো বিস্তারিত আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশেষ করে কলাপাড়ায় আমরা দেখতে পাচ্ছি যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবারের দিকে রয়েছে এবং সাথে সাথে আমরা জানিয়ে দেব পনেরোই অক্টোবর ও ষোলোই অক্টোবরের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন থাকতে পারে। একই সঙ্গে সুন্দরবন এলাকা সহ পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবারের দিকে। যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব। হলদিবাড়ি ও এদিকে ঝড়খালি, রায়দিঘি এবং নামখানা, সাথে আবারও পেশারগঞ্জ, এবং আরও দেখে নেব কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুন্দরবন এলাকার দিকে আমরা দেখতে পাচ্ছি গোসবা, কুমিরমারি ও এছাড়া আরও কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সাথে সাথে দুই বাংলার একাধিক জেলাগুলোতে হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা ও এদিকে ফরিদপুর, এখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা এবং ফরিদপুর ও যশোর, সাতক্ষীরা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে ফরিদগঞ্জেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এছাড়া চিটাগঞ্জ, মহেশখালী ও বাংলাদেশের যে উপকূল জেলাগুলো রয়েছে সেখানে প্রায় seven point eight M M বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে দেখে নেব যে বঙ্গোপসাগরের উপরে নতুন করে কোনো জলীয় বাষ্প ও নিম্নচাপের সৃষ্টি হচ্ছে কিনা। তো এই মুহূর্তে শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক হাওয়ার গতিবেগ রয়েছে, তবে খুলনাতে প্রায় তিরিশ কিলোমিটার পার ঘন্টায় গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে বৃষ্টির মুহূর্তগুলোতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন কি থাকতে পারে। তো আমরা দেখে নেব যে পনেরো তারিখ আজ সকাল থেকে কোন কোন জেলাগুলোতে কেমন আবহাওয়া থাকতে পারে। তো সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কুয়াশা ঘেরা আকাশ এবং দুই বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশেষ করে বালেশ্বর থেকে শুরু করে জামশেদপুর, ধানবাদ এবং রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, ময়মনসিংহ, সিলেট বিভাগ থেকে শুরু করে একেবারে মহেশখালী পর্যন্ত মাঝখানে যে সমস্ত জায়গাগুলো রয়েছে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ ও বালেশ্বর, হলদিবাড়ি, কলাপাড়া এই সমস্ত যে এলাকাগুলো সকালের দিকে একেবারেই পরিষ্কার থাকছে।
কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ছিটে পড়া বৃষ্টিপাত মহেশখালীর কাছাকাছি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে সাথে দেখে নেব সকালের দিকে তাপমাত্রা কেমন থাকতে পারে। একদম সকালেই আমরা দেখতে পাচ্ছি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা ও খড়গপুরে, ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। খুলনাতে সাতাশ ডিগ্রি ও এছাড়া কুমিল্লাতে আঠাশ ডিগ্রি এবং চিটাগঞ্জে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা আটটা ও নটা পর্যন্ত দেখতে পাচ্ছি যে আকাশে পরিস্থিতি যা তৈরি হচ্ছে সেখানে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে খুব সীমিত এলাকায়, বিশেষ করে মহেশখালীর কাছাকাছি ও চিটাগঞ্জের কাছাকাছি। এছাড়া সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, খড়গপুর, কলকাতা, খুলনা, মেহেরপুর ও রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, সাথে জামশেদপুর এই সমস্ত এলাকাতে। এবং ঝলমলে সূর্যের তাপের সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে, যেখানে ঢাকা ও খুলনা ও কুমিল্লা, ময়মনসিংহের কাছাকাছি একটু কালো মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা গড়িয়ে বারোটার পরের দিকে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে বালেশ্বরের কাছাকাছিও কিছুটা এলাকাতে হালকা থেকে হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখে নেব তাপমাত্রার কি পরিবর্তন ঘটছে। তো বারোটার দিকে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কলকাতাতে রয়েছে, খুলনাতে একত্রিশ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং কুমিল্লা, চিটাগঞ্জ ও এদিকে বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় তাপমাত্রা প্রচুর বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে তেত্রিশ ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আজকে দুপুরের দিকে যেতে পারে ময়মনসিংহ ও সিলেট বিভাগের মাঝামাঝি। আর সাথে সাথে কলকাতার দিকে একটু তাপমাত্রা কম রয়েছে, যেখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে বেলা গড়িয়ে সন্ধ্যার দিকে আবারও তাপমাত্রা নামতে পারে। তো দেখে নেব ঠিক বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত তাপমাত্রা আবারও কিন্তু সাতাশ ও ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি নেমে যাচ্ছে কলকাতাতে। এবং কিছু কিছু অঞ্চলগুলোতে শীতের আনাগোনা দেখা দিয়েছে, যেখানে ছাব্বিশ এবং কোনো কোনো জায়গায় বাইশ ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে। এবং সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যাকালীনও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে ও চিটাগঞ্জের কাছাকাছি প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশ।
তো আমরা দেখতে পাচ্ছি যে বেলা দশটার পরে সিলেট বিভাগ ও ময়মনসিংহে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে জিরো পয়েন্ট টু এমএম এবং একই সঙ্গে সঙ্গে আমরা চিটাগঞ্জের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে প্রায় জিরো পয়েন্ট থ্রি এমএম এবং কুমিল্লাতে হালকা বৃষ্টিপাত হতে পারে, কারণ এটি কিন্তু আংশিক মেঘলা আকাশ। এই আংশিক মেঘলা আকাশে মাঝে মধ্যে বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ ও এই সমস্ত এলাকাতে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার বেলা এগারোটা থেকে বারোটার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যে মেঘের আনাগোনা একটু বাড়ছে, সাথে সাথে মহেশখালী, চিটেগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু বেড়েই চলেছে এবং সন্ধ্যার দিকে কুমিল্লাতে বৃষ্টিপাতের সম্ভাবনা হওয়ার রয়েছে। তবে বিশেষ করে যারা কলকাতা ও পশ্চিম বাংলার সুন্দরবন এলাকাতে রয়েছেন, বিশেষ করে হলদিবাড়ি, নন্দীগ্রাম, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, দীঘা, কন্টাই, মেহেরপুর, রাজশাহী, ধানবাদ ও জামশেদপুরের কাছাকাছি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে খুলনাতেও একই সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কলাপাড়াতেও নেই। তবে শুক্রবারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অবশ্যই সে আপডেটটি প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার ষোলোই অক্টোবর খুলনাতে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে এবং ভোর রাত থেকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা চিটেগঞ্জ, মহেশখালী ও কুমিল্লাতে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মাঝে মধ্যে একটু দমকা হাওয়া হতে পারে বলে একটি আশঙ্কা করা যায়, কারণ বঙ্গোপসাগরের উপর থেকে বৃষ্টির সঙ্গে সঙ্গে আবারও একটু বায়ু ঝাপটা মুটে আমরা দেখে নেব এই মুহূর্তে যে কি আপডেট রয়েছে, যেখানে আমরা বঙ্গোপসাগরের উপরে তিরিশ কিলোমিটারের দমকা দেখতে পাচ্ছি হাওয়া, তবে স্থলভাগে নেই, তবে স্থলভাগে পৌঁছাতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তবে হালকা বৃষ্টিপাত হলেও মেঘের গর্জন এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। এটি বৃহস্পতিবার ঠিক সকাল সাতটার দিকে চিটেগঞ্জ ও মহেশখালীর উপরে এবং ধীরে ধীরে যখন আমরা আরও একটু বেলার দিকে এগিয়ে যাব তখন কলাপাড়া ও খুলনা এবং এছাড়া নন্দীগ্রাম এবং হলদিবাড়ির কাছাকাছি হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে কুমিল্লার কাছাকাছি ও চিটেগঞ্জের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জিরো পয়েন্ট ফোর এমএম এবং কোনো কোনো জায়গায় জিরো পয়েন্ট টু এমএম।
তবে একই সঙ্গে সঙ্গে কলাপাড়া, হলদিবাড়ি এবং এই সমস্ত জায়গায় আকাশ একটু মেঘলা করতে পারে এবং ছিটে ফোটা বৃষ্টি মাঝে মধ্যে পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং প্রথমে আপনাদের যে আপডেটটি দেখিয়ে দিলাম সতেরোই অক্টোবর, সতেরোই অক্টোবর ঠিক দুপুর একটা থেকে দুটোর মধ্যে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে কলাপাড়া, সুন্দরবনের এলাকাগুলোতে এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাগুলোতে, যেখানে দুপুর গড়িয়ে আবারও শুরু হচ্ছে বৃষ্টিপাত এবং সাথেই কিন্তু এই বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এগুলো কিন্তু দুই বাংলার একাধিক জেলাগুলোতে, যে সমস্ত এলাকাগুলো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও পরবর্তী আপডেট নিয়ে চলে আসবো। সে ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব।